শুনছেন 94A Harish Mukherjee road.
শুনতে পাচ্ছ? আমি সুরজিৎ বলছি, 94A Harish Mukherjee road থেকে। শুনতে পাচ্ছ তো? আজ আপনার জন্য কলকাতার ভবানীপুর অঞ্চলের একটি সত্যি ভয়ানক ঘটনা। ঘটনাটি ঘটেছে আমার বাবার সঙ্গে। তো আর বেশি দেরি করছি না, শুরু করছি 94A Harish Mukherjee রোডের চতুর্থ এপিসোড। সালটা 2011, মার্চ মাস, গরমটাও প্রচুর। আরামবাগ থেকে একটি 15 বছরের ছেলে এসেছে কলকাতাতে কাজ করতে। এখন যেমন সরকারি চাকরি, তখন তেমন সোনার কাজ। কলকাতায় ভবানীপুর অঞ্চলে একটি সোনার দোকানে উঠেছে সে। তার সাথে আরও দুজন কাজ করবে। প্রথম জনের নাম বিশু এবং দ্বিতীয় জনের নাম সমীর। আমার থেকে তারা অনেক গুণে বড়। আমার নাম শান্তি। নতুন নতুন কাজ শিখছি সবে, ভুল ত্রুটি তো লেগেই আছে। তার মধ্যে কাজের চাপও বেশি, খাওয়া দাওয়া ভুলে সারাদিন কাজ আর কাজ। আস্তে আস্তে কাজের প্রতি আমার ভালোবাসা তৈরি হলো। শিখলাম, জানলাম, মোটামুটি ভালোই চলছিল। প্রথম সপ্তাহে বাড়িও গেলাম, সব কিছু ঠিকঠাক। তখন মোটামুটি ভবানীপুরের কিছু কিছু রাস্তা আমি চিনে গেছি। বাড়ি একাই যেতাম আর একাই আসতাম। একইভাবে সেদিনও ঠিক একাই এসেছি কলকাতায়। কিন্তু রাতটা একটু বেশি হয়ে গেছে। বাস থামলো হাওড়া ডিপোতে। রাত তখন প্রায় 11:20। কি করব বুঝতে পারছি না। তখন তো এখনকার মতো সবার হাতে ফোন ছিল না, তখন ছিল এসটিডি বুথ। আমি হাওড়াতে নেমে হাওড়া ডিপোর কিছু লোককে জিজ্ঞাসা করলাম। তারা আমাকে মেন ডিপোতে একটি এসটিডি বুথ দেখিয়ে দিল। আমি এসটিডি বুথের দিকে এগোতে লাগলাম। দোকানের নাম্বার আমার মানিব্যাগের মধ্যেই ছিল, তাই আর বেশি ঝুঁকি পোয়াতে হলো না। ঢুকে পড়লাম এসটিডি বুথে। এসটিডি বুথের ভিতরে একটি পয়সা দিয়ে ফোন করলাম।
হ্যালো।
অনেকক্ষণ বাজতে বাজতে শেষে ফোনটা ধরল সমীর। যেই বাসে আমি আগে যেতাম সেই রুটের বাস একটাও চোখে পড়ছে না আজ। তাই সমীরকে হাওড়া থেকে ভবানীপুর যাওয়ার একটি বাস জিজ্ঞাসা করলাম। সমীর আমাকে একটি ভিন্ন রুটের বাসের নাম বলল। ওই বাসে গেলে রাসবিহারী মোড়ে নেমে কিছুটা হাঁটতে হবে। এত রাত, তাই আর কিছু না ভেবে উঠে পড়লাম গল্ফ গ্রিন হাওড়া বাসে। এত রাত, বাসে লোক বলতে ওই যারা মাছ টাছ কেনে তারা, আর ফুলের খদ্দের, তাছাড়া আর কেউ বাসে নেই। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা।
শেষ মিনিবাসের ধকল সহ্য করে রাসবিহারী মোড়ে নামলাম। তখন রাত 12টা 10 হবে। এখনো অনেকটা হাঁটা পথ। রাস্তায় কুকুর আর ভিখুরে ছাড়া কাউকে চোখে পড়ছে না। রাসবিহারী মোড় থেকে ভবানীপুরের রাস্তা আমি মোটামুটি ভালোই চিনি, তাই আর কোথাও না দাঁড়িয়ে হাঁটতে শুরু করলাম ফুটপাত দিয়ে। হাঁটছি, হাঁটতে হাঁটতে কিছুটা যেতেই রাস্তার এক সাইডে হলুদ বোর্ডে বড় করে লেখা আছে হরিশ মুখার্জি রোড। যাই হোক, হাঁটতে হাঁটতে আমার দোকানের গলির সামনে এলাম। তখনও জানতাম না আমার জন্য এতটা ভয় অপেক্ষা করছে। রোজকারের মতো গলির মধ্যে ঢুকলাম। ঘুটঘুটে অন্ধকার, তার মাঝে একটি লাইট টিম টিম করে জ্বলছে। তাই সেসব না দেখে নিজের মতো এগিয়ে যাচ্ছে। এমন সময় সামনের গলিতে একটা কুকুর বিরাট জোরে জোরে চিৎকার করতে শুরু করলো। এমনিতেই এত রাত, রাস্তার মধ্যে কেউ নেই, গলিতে তো দূরের কথা, আবার তার মধ্যে কুকুর। ভয়ে ভয়ে এগোচ্ছি, যদি কুকুরটা সামনে চলে আসে। কিছুটা আসতেই কুকুরের ডাকটা বন্ধ হয়ে গেল। কিন্তু যে গলিতে কুকুরটা ডাকছিল ওই গলির দিকে একবার তাকাতেই, ওটা কে? সারা শরীর তখন আমার ঘামে ভর্তি হয়ে গেছে। একটা হালকা স্রোত আমার রক্তের শিরা দিয়ে নেমে গেল। কে ওটা? একটি মেয়ে ওই গলির শেষে দেওয়ালে যেমন আঁকা থাকে তেমন দাঁড়িয়ে আছে আমার দিকে তাকিয়ে। আমি সঙ্গে সঙ্গে দৌড় লাগালাম। দৌড়াতে দৌড়াতে অবশেষে হাঁপাতে হাঁপাতে এসে পৌঁছালাম আমার দোকানে। সমীর আমাকে জিজ্ঞেস করল, কিরে, কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? আমি সব কথা সমীরকে বললাম। তারপর সমীর যা বলল তাতে আমার গলি দিয়ে যাওয়া চিরকালের জন্য বন্ধ হয়ে গেছিল। সমীর বলল, ওই গলির শেষে যে বাড়িটা আছে ওটাতে একটি মিলিটারি বউ গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল এবং তারপর থেকেই মাঝে মাঝে ওই গলিতে ওই দেয়ালটাতে একটি মেয়ে আঁকা অবস্থায় দাঁড়িয়ে থাকে। ভাগ্য ভালো তোর কিছু করেনি। তো যারা ভবানীপুর থেকে দেখছো তারা ওই গলিটাকে নিশ্চয়ই মেনশন করবে। তোমরা জানো ওই গলিটা কোথায় আছে? যাদের বাড়ির পাশে তারা তো তাহলে সোনাপট্টির ওই দিকেই থাকবে, ঠিক? তো মেনশন করো, সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল নোটিফিকেশান টিপে দিও যাতে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার ঠিক রাতে আমরা আসতে পারি। তো আজকের মতো গুড নাইট।